আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তথ্য যোগাযোগ প্রযুক্তি ডিজিটাল ডিভাইসের সেকশন থেকে একটি কোয়েশ্চেন নিয়েছি, যে কোয়েশ্চেনটি ময়মনসিংহ দুই হাজার তেইশে এসেছিল। তোমরা দেখতে পাচ্ছ যে সেখানে উদ্দীপকটি এমনভাবে সাজানো হয়েছে যে প্রথমে একটি লজিক সার্কিট দিয়েছে এবং পরবর্তীতে একটি সপ্তক সারণী দেওয়া রয়েছে। আমি সেই কোয়েশ্চেনটি মূলত গ এবং গ বিভাগের প্রশ্নগুলো লিখেছি। সেখানে প্রথম কোয়েশ্চেনটি বলেছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য। তাহলে আমার এই লজিক সার্কিটটি দেখে বুঝতে হবে যে এটি কোন গেটের সমতুল্য। যদি এটি এমসিকিউ হতো তাহলে অপশন দেওয়া থাকতো যে এটিকে AND gate, OR gate, NAND gate, NOR gate, XOR gate না এক্স নর গেট, অর্থাৎ যৌগিক মৌলিক মিলে এই কোয়েশ্চেনটি অপশন থাকতো যে আসলে নিচের কোনটি সঠিক হবে। কিন্তু যেহেতু এটি একটি সিকিউ, এই সিকিউতে আমাকে এটি বিশ্লেষণ করে দেখাতে হবে আসলে এটি কোন গেট, আর এই গেটের গেট শনাক্ত করতে করতে মূলত অ্যান্সারটি হয়ে যাবে। এখন দেখো এখান থেকে আমরা কিন্তু সমীকরণ বের করে দেন আমরা এটাকে যদি সরলীকরণ করা লাগে করে আমরা অ্যান্সারটি করব। আর এই উদ্দীপক এবং কোয়েশ্চেনের পাশে আমি তোমাদের কিছু মৌলিক উপপাদ্য দেখিয়ে দিয়েছি যে এটি হচ্ছে এই মৌলিক উপপাদ্য ছাড়া তুমি এই কোয়েশ্চেনগুলোর অর্থাৎ এই ডিজিটাল ডিভাইসের যে সরলীকরণ বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে এগুলো কিন্তু তোমরা প্রতিপাদন করতে পারবা না, অর্থাৎ সমীকরণটি সরলীকরণ করতে পারবা না যদি এগুলো তোমাদের জানা না থাকে। এগুলোর সাথে আবার তোমাদের ডি মর্গানের সূত্র, ডি মর্গানের উপপাদ্য নামে পরিচিত, অনুষঙ্গ উপপাদ্য, বিভাজন উপপাদ্য, এই বিষয়গুলো কিন্তু তোমাদের জানতে হবে। এটি হচ্ছে মৌলিক বিষয়, একদম মৌলিক বিষয়। এই বিষয়গুলো না জেনে তুমি এই ডিজিটাল ডিভাইসের কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবা না। এই ডিজিটাল ডিভাইসের কোশ্চেনগুলো যেমন যেমনই আসুক না কেন খুব কম সময়ে তুমি এটিকে পরীক্ষায় খুব সহজেই সমাধান করতে পারবে যদি তুমি এটি basic to advance advance level পর্যন্ত তুমি পড়ো। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রতিটি চ্যাপ্টারই কিন্তু তোমাদের যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পর্যন্ত রয়েছে, প্রতিটি চ্যাপ্টার থেকেই দুটি করে কোশ্চেন আসবে সর্বনিম্ন। হয়তো এখানে কয়েক কোনোভাবে এলোমেলো হতে পারে, খুব কম সম্ভাবনা। তো এখানে দেখো আমরা যদি লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য সেটি সমাধান করি, সেক্ষেত্রে আগে আমাদেরকে এই সার্কিটটি থেকে আমরা এখানে বুঝতে হবে যে এটা আসলে সমীকরণটা কি। দেখো কিভাবে বের করতে হয়। এখানে দেখো আমরা এ এবং বি ইনপুট হিসেবে নিয়েছি। ওকে, এর থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটি নট গেটের মাধ্যমে এটি গিয়েছে, বিটাও একটি নট গেটের মাধ্যমে গিয়েছে। আমরা এ থেকে এ যদি একটি নট গেটের মধ্যে দিয়ে প্রবেশ করে তাহলে এটাকে এ বার বলে, বি যদি একটি not gate দিয়ে যায় তাহলে বলবে বি বার। এ এ বারের সাথে বি বার দেখো এটা কিভাবে রয়েছে, এটা কি অ্যান্ড গেটে রয়েছে নাকি অর গেটে রয়েছে? আমরা দেখি বলতে পারতেছি যে এটি অর গেটে রয়েছে, কারণ অর গেটের বর্তনীতে একটু বাঁকা প্রকৃতির হয়ে থাকে।
মৌলিক গেট হচ্ছে তিনটি, অ্যান্ড গেট, অর গেট এবং not get. তোমার এটিকে সংকেত জানতে হবে এবং চিহ্ন জানতে হবে, সংকেত প্রতীক, এ দুটি বিষয় জানতে হবে। তাহলে এখানে আমরা এটি দেখলেই বুঝতে পারলাম যে আসলে এটার প্রতীকটি কি হবে। এর প্রতীকটি হবে একটু বাঁকা, যেহেতু লাস্টে একটি not get রয়েছে তাহলে আমরা বলতে পারি এখানে একটি হোল বার হবে। দেখো খুব সহজে আমি কিন্তু এই সমীকরণটা, অর্থাৎ তোমরা যখন পরীক্ষায় অ্যান্সার করবা তখন তোমাদের খাতায় তোমরা আগে এটি উঠিয়ে নিবে, উঠিয়ে একদম সরলটি করে দেখাবে আসলে কিভাবে আসছে। সরল করার সাথে সাথে তারপর সরলীকরণ করে দেখা যায় এটি অ্যান্সার। ওকে, তারপর দেখো এটা আসছে এ থেকে, এখানে কোনো বার নেই, এটা আসছে বি থেকে, তবে এখানে এসে যোগ হয়েছে আবার এই নট গেটের জন্য একটি হোল বার হবে। আচ্ছা, এখন দেখো তো এই A plus B whole bar এবং A bar plus B bar whole bar এটি কিভাবে ওয়াই ওয়াইয়ের সাথে রয়েছে। দেখো এখানে আবার একটি অর গেট আছে, আবার একটি not get আছে, তাহলে আমরা এই দুটো যোগ করে হোল বার দিয়ে দিব। তাহলে লিখতে পারি A bar plus B bar whole bar plus A plus B whole bar, আবার সম্পূর্ণ একটি কি হবে, এখানে সম্পূর্ণ একটি হোল বার হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই সমীকরণ এখানে একটু লিখি ভালোভাবে, Y equal to A bar plus B bar whole bar plus হবে, যেহেতু প্রতিটি গেট কিন্তু এখানে অর গেট রয়েছে। তোমরা জানো অর গেট হচ্ছে যোগের বর্তনী আর অ্যান্ড গেট হচ্ছে কি গুণের বর্তনী। এগুলো সত্যক সারণী থেকে শুরু করে প্রতিটি প্রতীক এবং সংকেত তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। আচ্ছা, তারপর দেখো A plus B whole bar, A plus B whole bar, এখন টোটালি কিন্তু একটা হোল বার রয়েছে, এই হোল বারটা আমরা অবশ্যই দিতে হবে। এখন দেখো এই গেটটি দেখে আমরা খুব সহজেই বলতে পারবো বলতে পারবো যে এটাকে এন্ড গেট না OR gate, NAND gate, NOR gate, X OR gate না এক্স নর গেট। আসলে এগুলো প্রত্যেক প্রতিটি সমীকরণ আমাদেরকে জানতে হবে। আমি যদি তোমাদেরকে একটু এ বি চলক হিসেবে ধরে নিই, যেহেতু আমাদের ইনপুট এখানে এ বি রয়েছে, আমি এ বির আঙ্গিকে যদি লিখি, অ্যান্ড গেট হচ্ছে শুধু এর সাথে বি এর গুণের বর্তনী, ওকে, অর গেট হচ্ছে এর সাথে বি এর যোগের বর্তনী, ন্যান্ড গেট হচ্ছে ন্যান্ড অ্যান্ডের সাথে একটি নট যুক্ত হবে, তাহলে এ অ্যান্ড বি একটা হোল বার দিয়ে দিলাম, এটা হচ্ছে কি ন্যান্ড গেট। আবার যদি আমরা নর গেটের কথা উল্লেখ করি, অরের সাথে একটি হোল বার হবে নর গেট, এক্স অর গেটটি হবে কি A bar B plus A B bar, X NOR গেটটা হবে কি A bar B plus A B bar whole bar, তারপরে হোল বার। এগুলোর আবার যৌগিক আছে, যেমন এটাকে বলে এক্স অর, এটার আবার এ এক্সক্লুসিভ বি লেখা যায়। তোমাদের এগুলো কিন্তু প্রতিটি বিষয় জানতে হবে, অর্থাৎ আমি এখানে তোমাদেরকে দুই তিন টোটালি ছয়টি গেট সম্পর্কে গেট দেখালাম, যেখানে এখানে মৌলিক যৌগিক বিশেষ সবগুলো আছে। এখন তুমি যদি এই গেটগুলোর বিশেষ করে সমীকরণটা জানো যে এ অ্যান্ড বি হচ্ছে গুণের বর্তনী, এ অর বি এটা OR gate, NAND gate A and B whole bar, NOR gate A plus B whole bar, X OR gate A bar B plus A B bar, X NOR gate A bar B plus A B bar whole bar. তাহলে তুমি এটিকে সরলীকরণ করার পরে যে তোমার আউটপুটটি আসবে, সর্বশেষ যেই মানটি আসবে সেটি মূলত এগুলো কোনটির সাথে সঙ্গতিপূর্ণ। সঙ্গতিপূর্ণ হলে আমি বুঝতে পারবো যে আসলে এটি অ্যান্ড গেট, এটা অর গেট, ন্যান্ড গেট অথবা নর গেট, যেটুকু একটি হবে। কিন্তু আমাকে এখানে কোয়েশ্চেনে কোয়েশ্চেন কোয়েশ্চেনে বলেছে যে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য, তাহলে একটি গেটকে নির্দেশ করেছে। দেখো খুব সহজ ব্যাপারটি। তাহলে আমি এখানে দেখো যদি ডি মর্গানের সূত্রটা আমি যদি অ্যাপ্লাই করি, ডি মর্গানের সূত্রটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। ডি মর্গানের সূত্র যদি আমি দুটি ইনপুটের বেলায় বলি, এ প্লাস বি হোল বারকে যদি তুমি বিশ্লেষণ করো, আমরা জানি যে এই বারটিকে যদি বিশ্লেষণ করি, এটি কিন্তু একটা হোল বার বলতে একটি নট গেটে বুঝেছে যে এই অর গেটটি একটি not get দিয়ে প্রবেশ করেছে। তাহলে এ প্লাস বি হোল বার অর্থাৎ এই বারটি যদি আমি বিশ্লেষণ করি তাহলে এই বার ভেঙে অর গেটটি অর গেটটি অ্যান্ড গেটে পরিণত হবে। অর গেটটি কি অ্যান্ড গেটে পরিণত হবে। তাহলে খুব সহজ। আবার একইভাবে আমরা বলতে পারি A and B whole bar equal to হবে কি, A and B whole bar হবে A bar plus B bar. Okay, তাহলে আমরা বুঝতে পারলাম যে ডি মর্গানের উপপাদ্যটি হচ্ছে অরকে গুণ করে বার বিশ্লেষণ করে, বার বিশ্লেষণ করলে গুণ আবার কি হয়, অর গেট হয়। ওকে, তাহলে এই হচ্ছে ডি মর্গানের উপপাদ্য, এটি আমরা অ্যাপ্লাই করবো। এখানে দেখো এখানে প্রতিটি মৌলিক উপপাদ্য খুবই ইম্পর্টেন্ট। এই এমসিকিউতে তোমরা এখান থেকে সর্বনিম্ন যদি বলি যে যে আসবে না, তারপর একটি মার্ক আসবে। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমি এখানে এটিকে সরল করব। তাহলে দেখো এই বারটাকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে এই বার আগে থেকে একটা ছিল, আবার একটা এসে বসেছে। এটা বিশ্লেষণ করার পরে যেহেতু বিশ্লেষণ করেছি অর গেট কি হবে, অ্যান্ড গেট হবে। ওকে, প্লাস তারপরে এ প্লাস বি হোল বারটা আমি এখানে দিলাম, আবার হোল বার দিলাম। তুমি চাইলে একটু ধীরে ধীরে এটাকে খুব সাবলীলভাবে তুমি এটাকে সমাধান করতে পারো, আবার চাইলে একসাথেও তুমি সবগুলো বার বিশ্লেষণ করতে পারবে। তা যাই হোক, যেভাবে তোমার সুবিধা হয়। এ ডবল বার সমান এ প্লাস এ, আর এখানে আছে অ্যান্ড, তাহলে বি ডাবল বার সমান বি। দেখো তো আমি যে লিখলাম এ ডাবল বার সমান এ, বি ডাবল বার সমান বি, এটা কীভাবে? দেখো মৌলিক উপপাদ্য A double bar equal to A, অর্থাৎ কোনো চলকের উপরে, ভেরিয়েবলের উপরে যদি কোনো ডবল বার থাকে দুটি not get দ্বারা, এটাকে যে বারবিহীন বা আমরা not get বিহীনও বলতে পারি, অর্থাৎ A double bar equal to কি এ। আচ্ছা প্লাস দেখো এখন যদি আমি এখানে এই বারটাকে ভাঙাই, এই প্লাসটা কি হয়ে যাবে? এখন খুব সহজেই তোমরা বলতে পারো ডি মর্গানের উপপাদ্য অনুসারে আমরা বলতে পারি প্লাসটি কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। উপরে একটি কিন্তু হোল বার আছে, এগুলো প্রতিটা আমাদের লক্ষ্য করে দিতে হবে। এখন দেখো এখানে যদি বারটা বিশ্লেষণ করি তাহলে প্লাসটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি A and B into A bar into B bar A whole bar. তাহলে আমরা বলতে পারি উপরে একদম সর্ব যেই উপরে টপে যেই বারটি ছিল সেটি আমরা বিশ্লেষণ করেছি, এখানে প্লাসটা কি হয়ে গেছে, গুণ হয়ে গেছে। এখন দেখো এখানে এইখানে আবার একটি হোল বার আসলো, তাহলে আমরা এখানে আবার বিশ্লেষণ করতে পারি A bar plus B bar into A double bar plus B double bar. এখানেও সেমভাবে দ্বিমর্গান উপপাদ্য অ্যাপ্লাই করলাম, তাহলে লিখতে পারি A bar plus B bar, A double বারে এ, বি ডাবল বারে বি। এখন দেখো আমরা এটিকে যদি পাশাপাশি চিন্তা করি যে এটি গুণ যায়, তাহলে আমরা গুণ করে নিতে পারি। দেখো সরল তো সরলই, তাহলে এখন আমরা এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো, এ দ্বারা একবার এ কে, এ দ্বারা আবার একবার বি কে, আবার বি দ্বারা একবার এ কে, বি দ্বারা একবার বি কে। এইভাবে আমরা গুণ করে যেটি পাবো সেটিকে মৌলিক উপপাদ্যে বসিয়ে এবং সর্বশেষ অ্যান্সারটি পেয়ে যাবো। আমার দেখা একদম কিন্তু কাছাকাছি চলে এসেছে এই অংশটুকু। এখন যেহেতু আমাদের চলে আসছে, এখন আমরা এটাকে গুণ করে নেব। দেখো এ বার এ, এ বারের সাথে এ, মাঝখানে প্লাস, এ বারের সাথে বি, তারপরে প্লাস দাও, এবার বি বারের সাথে এ, তাহলে আমি একটু সাজিয়ে লিখলাম এ বি বার, আবার বি বারের সাথে বি, তাহলে বি বি বার। এখন দেখো তো A A bar B B bar equal to কি হয়, দেখো এ এ বার সমান zero, B B bar, A A bar যদি জিরো হয় তাহলে বি বি বার কি হবে, তাও জিরো হবে। তাহলে দেখো খুবই গুরুত্বপূর্ণ মৌলিক উপপাদ্য, সারাদিন পড়াশোনা করো, যদি এগুলো না জানো কোনো লাভ নেই। তাহলে এগুলো আগে মুখস্থ করো, এগুলো আগে মুখস্থ করো, তারপরে প্র্যাকটিস করো। দেখো এখন আমি যদি এটাকে ক্যালকুলেশন করি, A A bar zero, A bar B plus A B bar plus zero, তাহলে আসলো কি, দেখো আমি এটাকে একটু যদি টপে আবার লিখি তাহলে তোমরা বুঝতে পারো যে কি মানটা আসছে সর্বশেষ। তাহলে আসলো A bar B plus A B bar. কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আসলে এটা কোন গেট, তোমরা একটু মিলিয়ে নাও। A bar B plus A B bar equal to A exclusive B, অর্থাৎ এটা হচ্ছে এক্স অর গেট। কি গেট? X or gate. এটি একটি বিশেষ গেট। এটি একটি কি গেট? বিশেষ গেট। তাহলে প্রশ্ন যে আমাদের প্রশ্ন চেয়েছে কি, লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য? লজিক সার্কিটটি হচ্ছে এক্স অর গেট এর সমতুল্য, অর্থাৎ এটি একটি এক্সঅর গেট, বিশেষ গেট। আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের তিন মার্কের একটি কোয়েশ্চেন। এখন ধরো সাধারণত তথ্য যোগাযোগ প্রযুক্তির যে কোয়েশ্চেনগুলো করা হয় এগুলো একদম প্রতিটি আগের কোয়েশ্চেন থেকে সম্পূর্ণ এক আসে না, মানে হুবহু আসে না। এগুলোকে দেখা যায় বিভিন্ন রকমভাবে চিত্র এঁকে এগুলোকে সরলীকরণ করতে বললো। তুমি যদি তোমার মৌলিক বিষয়গুলো তুমি ঠিক রাখো তাহলে তুমি যে কোনো কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবে। এখন দেখো আমরা পরবর্তী লাস্ট কোয়েশ্চেনটা আমরা সলভ করি। লাস্ট কোয়েশ্চেনটা আমাকে বলেছে যে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুইয়ের মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন কি সম্ভব? অবশ্যই সম্ভব, কেন নয়? তাহলে চিত্র দুই আমাদের জানতে হবে। চিত্র দুই হচ্ছে এটি, এটি আসলে কোন গেটে রয়েছে। আমি এখানে তোমাদের পরপর ছয়টি গেট দেখিয়েছি যে AND, OR, NAND, NOR, XOR, XNOR. এই ছয়টি গেটের যদি তুমি সত্যক সারণী পারো তাহলে তুমি সত্যক সারণী দিয়ে যত প্রশ্ন আসবে সবগুলো প্রশ্ন উত্তর দিতে পারবা। এমনকি এই তথ্য যোগাযোগ প্রযুক্তির যে সেকশনটা আমি তোমাদেরকে এখন যে সেকশনে সিকিউ করে দিয়েছি, এই সেকশনটি তোমাদের সেমি কন্ডাক্টর অ্যান্ড ইলেকট্রনিক্সে রয়েছে, বিশেষ করে এটাকে ফিজিক্স সেকেন্ড পেপারের দশম অধ্যায়। তাহলে তুমি এখানেও তুমি এটা তোমার অ্যাডভান্টেজ আছে, ও এখানে পড়লেও সুবিধা, ওখানে ওখানের জন্য সুবিধা হবে, মানে অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ বলা যায়। এখান থেকে তুমি এমসিকিউ পেলেও এমসিকিউ পেতে পারো, মানে বিশেষ করে যদি ফিজিক্সে না আসে তাহলে তুমি এমসিকিউ পাইবা, এটা কনফার্ম। এখন দেখো শুধুমাত্র নর গেট দ্বারা বাস্তবায়ন, নর গেটটা মূলত কি? নর গেট এটা আমাদের জানতে হবে, নর গেটটা মূলত কি? নর গেট হচ্ছে একটি ইউনিভার্সাল গেট। যে সকল গেট দ্বারা মৌলিক গেটগুলোকে বাস্তবায়ন করা যায় তাদেরকে বলা হয় ইউনিভার্সাল বা সর্বজনীন গেট। সর্বজনীন গেট কিন্তু দুইটা, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। তাহলে এখানে কিন্তু আমাদের নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে। নর গেট এর মানে হচ্ছে আমার এখানে আমি যে সমীকরণটা এই এই গেটটাকে আমি যেখানে বাস্তবায়ন করব, এই গেটটাকে যেই গেটের রূপ দেব সেই গেটে শুধুমাত্র অর থাকতে পারবে are not থাকতে পারবে, নট থাকতে পারবে আর কি থাকতে পারবে, অর থাকতে পারবে, এর বাহিরে আর অন্য কোনো গেট not allow. তাহলে আমরা আগে শনাক্ত করি আসলে যে এই সত্যক সারণী দেওয়া রয়েছে এটি কোন গেটে। তোমরা দেখো এখানে তোমরা জানো যে এটা হচ্ছে ইনপুট অংশ, এটা হচ্ছে আউটপুট অংশ। এটা মূলত ডিপেন্ড করে যে তিনটা gate, AND gate, OR gate, then NOT gate, এই তিনটা বিষয় সম্পর্কে যার ভালো ধারণা থাকবে একমাত্র সেই বলতে পারবে এটি কোন গেট। আমরা দেখো আমি তোমাদেরকে যদি একটু বেসিক বিষয়টা যদি আবার একটু বলি যে আসলে অ্যান্ড গেট আমরা কিভাবে চিনব সত্যক সারণী থেকে। আমরা জানি যে অ্যান্ড গেটের বেলায় যে কোনো একটি ইনপুট, অ্যান্ড গেটের বেলায় যে কোনো একটি ইনপুট মিথ্যা হলে, জিরো মানে মিথ্যা, একটি ইনপুট মিথ্যা হলে আউটপুট কিন্তু মিথ্যা হবে। আর অর গেটের বেলায় একটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হবে। তাহলে দেখো আমরা এখানে যদি একটু চিন্তা করি, এখানে দেওয়া আছে কি কি পি কিউ আর, তাহলে তোমাকে দিছে ইনপুট আর আউটপুট, মাঝখানে যে একটা প্রসেসিং আছে এই প্রসেসিংটা তোমাকে দেখায়নি। তাহলে আমরা দেখো আমরা এটাকে একটু চিন্তা করে যদি লিখি তাহলে দেখো zero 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 one one zero one one, তাহলে আমাকে কিভাবে লিখেছে আউটপুটটা ওয়ান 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 জিরো। এখন দেখো জিরো জিরো জিরো, জিরো ওয়ানেও জিরো, ওয়ান জিরোতেও জিরো, ওয়ান ওয়ানে ওয়ান। তাহলে দেখো যে কোনো একটি ইনপুট মিথ্যা হলে আউটপুট মিথ্যা। এখানে একটি ইনপুট মিথ্যা বলে মিথ্যা হয়েছে, এখানেও একটি ইনপুট মিথ্যা বলে মিথ্যা হয়েছে, এখানে দুটি ইনপুট ওয়ান সত্য হওয়ায় আউটপুট সত্য হয়েছে। এখন দেখো অর্থাৎ এই অংশটাকে যদি আমি এন্ড গেট বিবেচনা করি, যে যে কোনো একটি ইনপুট মিথ্যা হলে আউটপুট মিথ্যা, এটা কোন গেটে? এন্ড গেটে হয়। তাহলে এই এন্ড গেটের বিপরীত হচ্ছে কি? এন্ড গেটের সাথে যদি আমি not get প্রবেশ করাই তাহলে এটা হবে ন্যান্ড। কি হবে? ন্যান্ড হবে। তাহলে দেখো জিরোর বিপরীত ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত জিরো। তাহলে আমরা বলতে বলতে পারি যে উক্ত সত্যক সারণী বা ট্রুথ টেবিলটি হচ্ছে একটি ন্যান্ড গেটের সত্যক সারণী। তাহলে আমাদেরকে ন্যান্ড গেট যে সত্যক সারণীতে রয়েছে সেই ন্যান্ড গেটকে নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। এর মানে হচ্ছে আমি প্রথমে তোমাদেরকে এই পি কিউ যেহেতু দেওয়া রয়েছে আমরা লিখবো R equal to output equal to input, যেহেতু NAND gate, A P and Q AND gate, whole বারের কারণে not NAND gate হয়েছে, এটি আমি তোমাদেরকে একটু আগেও বলেছি। এখন দেখো এটাকে আমি বাস্তবায়ন করবো, আমি কিসে নেব? নরে নেব। এখানে কোনো গুণের অস্তিত্ব থাকবে না, এখানে কোনো গুণের বর্তনী থাকবে না, এখানে শুধু অর গেটের জায়গা হবে। তাহলে এখানে এই বিশ্লেষণ করো P bar plus Q bar, okay. এখন দেখো এই বারটা ভাঙাইছি ডি মর্গানের উপপাদ্য অনুসারে, মন মতো না কিন্তু ডি মর্গানের উপপাদ্য অনুসারে, তাহলে P bar plus Q bar হলো। এখন এখানে অর গেট ঠিকই রয়েছে, গুণও সরে গেছে, মানে গুণকে আমরা ভ্যানিশ করে ফেলেছি ডি মর্গান উপপাদ্য অ্যাপ্লাই করে। এখন দেখো উপরে যদি হোল বার না থাকে আমরা হোল বার দিয়ে দেবো। এখন একটি হোল বার কি দেওয়া যায় না, একটি হোল বার দিলে মানের পরিবর্তন ঘটে, তাহলে আমরা দুটি হোল বার দেবো। এই ডবল বার সমানে দেখো এখানে লিখে দিয়েছি এই ডবল বার সমানে, অর্থাৎ আমরা বলতে পারি এই ডবল বার সমানে অর্থাৎ P bar plus Q bar এই ডবল বার, এখানে আমরা দুইটা বার দিয়ে দেবো। কয়টা বার? দুইটা বার, দুইটা বার দেওয়া যাবে, একটা বার দেওয়া যাবে না। এখন দেখো বাস্তবায়ন করতে বললে বাস্তবায়ন সাধারণত দুটি গেটই কিন্তু বলে, ন্যান্ড গেট এবং নর গেট। এখানে আমাদের ন্যান্ড গেট থেকে নর গেটে বাস্তবায়ন করতে বলেছে। তোমরা প্রশ্ন পড়ো, শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র দুইয়ের মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব। এখন আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আসলেই সম্ভব। এখন এটিকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করব, তাহলে আমাদের এই চার মার্কের অ্যান্সার শেষ হবে। তাহলে দেখো আমি লিখি পি কিউ, দেখো এখানে বার আছে দিয়ে দিলাম পি বার, এখানে বার আছে দিয়ে দিলাম কিউ বার। এই পি বারের সাথে কিউ বার কীভাবে আছে? অর গেটে আছে। আবার একটা হোল বার, শুধু একটাই না দুইটা হোল বার। দুইটা হোল বার থাকলে কীভাবে দিবা জানো? দুটি হোল বার থাকলে প্রথম হোল নটটা এভাবে দিতে পারো, পরের নটটা এই গেটের আগে গিয়ে দিতে হবে। এটা যেহেতু অর গেটে আছে, এই অর গেটের নট গেটটা আবার এভাবে দিতে হবে। দেখো এখানে তুমি বলতে পারো যে এটা তো not get না, আসলে এটা not get কেননা এর ইনপুট এবং আউটপুট সমান। নট গেটের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর ইনপুট আউটপুট সংখ্যা কি থাকে? সমান থাকে। আশা করি বুঝতে পেরেছো। এই ডিজিটাল ডিভাইসের থেকে যদি তুমি কোশ্চেন অ্যান্সার করতে চাও তাহলে তোমাকে মৌলিক গেট, যৌগিক গেট, বিশেষ গেট, মৌলিক যৌগিক বিশেষ ইউনিভার্সাল যেগুলো আছে এই গেটগুলো জানতে হবে, ছয়টা সত্যক সারণী জানতে হবে, তারপরে জানতে হবে encoder, decoder, half adder, full adder, half adder implement full adder, এই বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট। বাকি যে কাউন্টার রেজিস্টার আছে এই বিষয়গুলো তোমরা একটু বুঝে যাবে, এগুলো বিশেষ করে অনুধাবন কোয়েশ্চেন এসে থাকে। আশা করি বুঝতে পেরেছো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এই পর্যন্ত শেষ করতেছি। পরের কোনো ক্লাসে বিশেষ কোনো বিষয় নিয়ে তোমাদের আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।